লাউ দিয়ে আর মুসুরির ডাল দিয়ে ডাল রান্না করা।
কি করছো?
এই যে লাউ।
মা, কেমন জানি আমার দাঁত নড়ছে।
তোমার দাঁত নড়ছে?
হ্যাঁ।
আমার মামুনির দাঁত নড়ছে, তাই? আমার মামুনি তাহলে এখন বড় হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে সবাই জানেন আমার মামুনি এখন বড় হয়ে গেছে, এই জন্য আমার মামুনির দাঁত নড়ছে। হ্যাঁ, এতদিন আমার মাম্মামটা ছোট ছিল, তাই না? হ্যাঁ। কিন্তু
4 বছর হয়নি তাহলে?
4 বছর না, তোমার 6 বছরে পা দিয়েছো। কিন্তু হ্যাঁ, মনামা কিছু বোঝেই না।
হয়।
হ্যাঁ, ও খুব খুশি, দাঁত তুলতে গেলে ব্যথা লাগবে, তাও মনামা খুশি। হ্যাঁ, ভাবছে যে কি না জানি দাঁত ইয়ে হয়েছে। লাউটা কাটছি। আগের দিন তো অর্ধেক নিয়েছিলাম, মুসুরির ডাল দিয়ে রান্না করেছিলাম। আর আজকে এই এ করবো, কি বলছি, আগের দিন তো একটু নিয়েছিলাম, কি দিয়ে রান্না করেছিলাম? লাউ, ও মাছ দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে। আর আজকে রান্না করবো হচ্ছে গিয়ে ইয়ে দিয়ে, কি দিয়ে তো আজকে রান্না করবো হচ্ছে গিয়ে ডাল দিয়ে, মুসুরি ডাল দিয়ে রান্না করব। আমাদের আবার বললাম তো বেশি খায় না। এই যে লাউ, মুসুরি ডাল দিয়ে রান্না হবে একেবারে। তা আমি হচ্ছে গিয়ে ভাজির মতো কেটে নিচ্ছি, এইভাবে কাটছি আমি, এই যেরকম।
মা, দাঁত ফাঁকা হচ্ছে আস্তে আস্তে।
দাঁত ফাঁকা।
আস্তে আস্তে নড়াচ্ছি।
এই যে আমি ওইদিকে প্রেসারে শীষ দিয়ে দিয়েছি, ওই যে শীষ বাজছে। হ্যাঁ, তা এখন লাউটা কেটে নেব, নিয়ে রান্না হবে।
ও মা, মা।
তুমি যে কি বলো, আমার মন আমাকে ভিডিও করতে দিলে মানে কি বলবো। ঠিক আছে, আমি এখানে মুসুরির ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু গোটাগুটি আর করিনি, কারণ একটু গোটা গোটা থাকবে এই জন্য। আর এই যে লাউ, এই যে এইভাবে রান্না করছি। লাউটা দিয়ে দিলাম, বেশি জল দিব না, গা মাখা করে রান্না করবো তো। এবার লবণটা দিয়ে দিই, হলুদটা একটু পরে দিবানে উতল আসলে। লবণটা দিয়ে দিলাম। মরিচ আনবো, অনেক ফ্রিজে রয়েছে মরিচ, অনেক জায়গা আনতে হবে। ডাল যখন ঘটবো তখন দিলেই হতো, যখন সিদ্ধ করেছিলাম, কিন্তু ছিল না কাছে, এই জন্য দিতে পারিনি। এখন মরিচ নিয়ে আসবো, এনে মরিচ দিব। এই যে মরিচ, এটা এখন ডালে দিয়ে দেবো। আর বলি, মরিচের দাম 400 টাকা কেজি হয়ে গেছিলো, তা আমরা 20 টাকা করে কিনেছিলাম, কিনে ডিপি ঢুকায় রাখেছিলাম। এই দেখেন, যখন আমার দরকার হয় তখন আমি এই যে বের করে নিই, হ্যাঁ, প্রয়োজন মতো। তা দেখে মনে হচ্ছে না যেমন গেতে তেমন আছে, যখন লাগে তখন বের করে নিয়ে আসি। মরিচ দিয়ে দিলাম।
দিয়ে দিই এখন একটু হলুদ। আমি আবার পেঁয়াজ কাটবো তো, পরে আবার উঠার থেকে এখনই দিয়ে দিই। দিয়ে ঢাকনা দিয়ে দেবো। আর আমার শাশুড়ির কাছে সবসময় শুনছি যে বলতো কি, এই ডাল রান্না করতে গেলে হলুদ কম দিতে হয়, তাহলে স্বাদ ভালো হয়, কিন্তু দেখতে তো আর ভালো লাগে না, তাই বলতো সবসময়ের জন্য। এবার আমি একটু ঢেকে দেবো। আমি কিন্তু ডালে একটু চিনি দিয়ে দিলাম, এই যে একটু জিরে দিয়ে দিলাম। এবার দিলাম এবার পেঁয়াজ আর রসুন। এবার হালকা করে ভেজে নেব। এই যে আমি পেঁয়াজগুলো এবার ভেজে নিয়েছি। এবার আমি আমার এই ডালটা দিয়ে দেবো।
মা, দাঁত উঠলে দাঁত কোথায় ফেলে দে?
এবার ঢাকা দিয়ে দেবো, উতল আসলে নামিয়ে নেব।
শ্বশুর।
এই যে আমার ডালটা রান্না শেষ। লাউ দিয়ে আর মুসুরির ডাল দিয়ে ডাল রান্না করা।